সুতরাং ছয়শো আসনে যথেষ্ট আসলে আমার মনে হয় যুক্তি রয়েছে।
সংসদের ছয়শো আসন, হ্যাঁ ঠিকই শুনেছেন। নারী বিষয়ক সংস্কার কমিশনের নতুন সুপারিশে বলা হয়েছে বাংলাদেশের সংসদে আসন সংখ্যা বাড়িয়ে ছয়শো করার কথা। আর প্রত্যেকটি নির্বাচনী এলাকাতেই দুটি আসন থাকবে, একটি সাধারণ আর একটি শুধু নারীদের জন্য। তবে এবার তারা সংরক্ষিত থাকবে না, এবার সরাসরি ভোটে নারীদের নির্বাচিত হয়ে সংসদে আসতে হবে, অনেকটাই স্থানীয় সরকার নির্বাচনের মতো।
এই জনসংখ্যার জন্য এখন আর তিনশো আসন মোটেও মানে অ্যাডিকুয়েট না, পর্যাপ্ত না।
পর্যাপ্ত না। পর্যাপ্ত।
সুতরাং ছয়শো আসনে যথেষ্ট আসলে আমার মনে হয় যুক্তি রয়েছে এবং এবং দরকার হলে ফোল্ডিং চেয়ার বসানো হবে, কিন্তু ছয়শো আসনের ব্যাপারটা আমাদের কাছে উদ্ভট না।
এবং নারী একান্ন শতাংশ।
কিন্তু অনেকে বলেছে যে না, আপনাদের এটা উদ্ভট, এটা হবে না। তো দেখা যাক, আমরা তো এটা থ্রো করলাম আলোচনার জন্য, বিতর্কের জন্য। তো বিতর্ক হোক, দেখা যাক কি কি যুক্তি আসে। আমাদের যুক্তি হলো যে এই জনসংখ্যায় ছয়শো আসন খুব বেশি না, এবং আমরা যদি সত্যি সত্যি চাই যে নারীরা আইনসভায় বসুক এবং আইন প্রণয়নে ভূমিকা রাখুক, তাহলে আমাদেরকে এটা মেনে নিতে হবে।
সুপারিশের প্রতিবেদনে বলা হয় এটা শুধু আসন বাড়ানো নয়, রাজনীতির গেমটাই বদলে দিতে পারে।
এবং
কমিশনের দাবি এই পরিবর্তন অন্তর্বর্তীকালীন সরকারই বাস্তবায়ন করতে পারবে। এতে দেশের নারীরা সত্যিকার অর্থে রাজনৈতিক ক্ষমতার অংশীদার হবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আগে যে সংরক্ষিত নারী আসন ছিল সেটা কি সত্যিই নারীদের ক্ষমতা দিয়েছিল? সেই উত্তরও দিয়েছে কমিশন। কমিশনের মতে বেশিরভাগ নারী সংসদ সদস্য এসেছেন তিন ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে। এক, কোনো ধরনের প্রভাবশালী নেতার আত্মীয়, হতে পারে তার কন্যা, স্ত্রী। দুই, কোনো মৃত এমপির স্ত্রী বা কন্যা। তিন, দীর্ঘদিন দলের সাথে থাকা কোনো নেত্রী। তাদের নিজস্ব কোনো নির্বাচনী এলাকা ছিল না, ছিল না জনগণের কাছে জবাবদিহিতা। তাই তারা বেশিরভাগ সময় নিজ দলের জন্য হ্যাঁ বলা মেশিনে পরিণত হন।
আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারই করতে পারবে। এই অন্তর্বর্তীকালীন সরকার একটা ঐতিহাসিক কি বলবো প্রেক্ষাপটে আছে এবং তাদের অনেক সুযোগ আছে অনেক কিছু করার, যেটা নাকি রাজনৈতিক সরকারগুলো করতে পারে না নানান কারণে, রাজনৈতিক বিভিন্ন স্বার্থের কারণে তারা করতে পারে না। এই সরকারের কোনো স্বার্থ নাই, সেই জন্য এই সরকার অনেকগুলো জিনিস করতে পারবে। আমাদের বিশ্বাস যে আমাদের যে আমরা
এবার নারী সংস্কার কমিশন বলছে সব নারী আসনে সরাসরি নির্বাচন হবে। এমনকি যদি সংসদে উচ্চ কক্ষ গঠন করা হয় তাহলে জিপার পদ্ধতিতে মনোনয়ন দিতে হবে, মানে একজন নারী একজন পুরুষ, এইভাবে পালাক্রমে প্রার্থী দিতে হবে সব রাজনৈতিক দলকে। এই ব্যবস্থায় স্বজনপ্রীতির অবসান ঘটতে পারে আর উঠে আসবে যোগ্য নারী নেতৃত্ব। শুধু সংসদে নয়, প্রতিটি ওয়ার্ডেও থাকবে একটি সাধারণ ও একটি নারী আসন, যা প্রথম তিনটি স্থানীয় সরকার নির্বাচনে অস্থায়ীভাবে চালু করার প্রস্তাব দিয়েছে। সাথে রাজনৈতিক দলের নারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে গণতান্ত্রিক পরিবেশের উপর জোর দেওয়া হচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই সাহসী প্রস্তাবগুলো বাস্তবায়ন কি আদৌ সম্ভব হবে, নাকি আবারও কাগজে থেকে থাকবে? কমেন্টে জানান আপনি কি চাচ্ছেন ছয়শো আসনের নতুন এই মডেল বাস্তবায়ন হোক।